Hello friends, welcome back to my channel Sabitar swapnapuran twenty four YouTube চ্যানেলে সব সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি চার বছর পর মানে আমার বাপের বাড়িতে ঘুরতে গিয়েছিলাম। তো দেখো সেখানে গিয়ে অনেক কিছু ঘুরলাম, দেখলাম, অনেক সুন্দর রাধাকৃষ্ণের মূর্তি। মন্দিরটা খুব সুন্দর, মানে অনেক পুরানো হয়েছে তাই একটু অন্যরকম লাগছে দেখতে, কিন্তু অনেক সুন্দর অনেক মূর্তি এখানে আছে। কত ধরনের মূর্তি দেখো, ছোট ছোট মূর্তি কিন্তু অনেক সুন্দর মূর্তি আছে এখানে। তারপর উপরতলায় উঠেছিলাম, সেখানে গিয়ে দেখো মানে একটা ঘরের ভেতর, ছোট্ট একটা ঘরের ভেতর অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে মূর্তিকে, সুন্দর মূর্তিটি, অনেক সুন্দর মূর্তি। আমরা এক এক করে সব মূর্তি দেখেছিলাম। মানে একটা গ্লাসের ভেতরে, ঘরের ভেতর, দোতলার উপরে আমরা সব দেখে আবার আবার আমরা নিচে নামছি। সিঁড়ি দিয়ে ও নেমে যাচ্ছি সিঁড়ি দিয়ে। দেখো মানে শপিং করে নিয়ে এসেছি আমার ভাইয়ের জন্য কাপড়, সবার জন্য কাপড় নিয়ে এসেছি। দেখো অনেক সুন্দর হয়েছে কাপড়গুলো। এটা ব্লাউজ অনেক সুন্দর দেখতে, তিনটার মতো ব্লাউজ ব্লাউজের কাপড় নিয়ে এসেছি। ব্লাউজ কেমন হয়েছে বন্ধুরা জানিও, আমার কাছে তো অনেক সুন্দর লেগেছে।
বাচ্চার জন্য কাপড়, গেঞ্জি সেট, অনেক কাপড় নিয়ে এসেছিলাম শপিং করে। দেখো আমি উনুনে মানে এরকম উনুন তো দেখিয়েছি, দেখছো তুমি, মানে অনেক ছোট কড়াইয়ের মধ্যে উনুন বানিয়েছিলাম। কড়াটার মধ্যে আমরা মানে আজকে খাবো তাই ফিঙ্গার ভেজে নিচ্ছি। অনেক সুন্দর মানে অল্প লাকড়ি মানে বাঁশ দিলেই মানে রান্না হয়ে যায় ছোট চুলাতে, তাই উনুনটা একদম অল্প অল্প দিলে রান্না হয়ে যায়। কিন্তু ঘরের ভেতরে করলে মানে অনেক ধোঁয়া লেগে যায় চোখে। তো দেখো বিকেল হয়েছে, তো এখানে ঘুরতে বেরিয়েছি, সামনেই আমাদের বাড়ির সামনে এখানে কাশ ফুল আছে, দেখতে অনেক সুন্দর। তো আমি আমার ভাইজি খুব অনেক মজা করছিলাম কাশ ফুল নিয়ে। তো thank you, জানার ভিডিও কেমন হয়েছে।